নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো দারুণ লোভনীয় মুচমুচে টেস্টি একটি স্ন্যাক্স। কম উপকরণে এবং কম সময়ে এইরকম দারুণ চটপটা একটা স্ন্যাক্স আপনারা সহজে বানাতে পারবেন। কি করে বানাবেন তার এ টু জেড টিপস সহ রেসিপিটি শেয়ার করলাম, তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আশা করি খুবই ভালো লাগবে। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সুজি ও টক দইয়ের দারুণ স্বাদের একটি স্ন্যাক্স। এইভাবে বানিয়ে ফেলুন, একটি খেলে আর একটি খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, কারণ খেতে এতটাই দারুণ হয়। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে মেশানোর জন্য আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মেজারিং কাপের হাফ কাপ দিলাম সুজি, আর তার মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। অর্থাৎ সুজি যতটা নিচ্ছি তার হাফ নিতে হবে টক দই। সুজি ও টক দই প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো সুজির সঙ্গে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিন। তারপরে এর মধ্যে অল্প একটু জল দিয়ে প্রায় দু মিনিট থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দিন। তাহলে দেখবেন সুজিটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। টক দইটাও বেশ ভালো করে সুজির মধ্যে ঢুকে যাবে এবং সুজিগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। তার জন্য দুই থেকে তিন মিনিটের জন্য একটু মিশিয়ে রেখে দিচ্ছি। বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, তারপরে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। এখন সুজিগুলো মোটামুটি বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা। যতটা সুজি নিয়েছিলাম তার হাফ নিলাম ময়দা। তারপরে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আর দিতে হবে এইরকম ফ্রেশ কারি পাতা। আর কারি পাতাগুলোকে কাঁচি দিয়ে ছোটো ছোটো করে এইরকম একটু কেটে নিন। কারি পাতাগুলোকে গোটা গোটা কিন্তু দেবেন না, এইরকম কাঁচি দিয়ে কেটে নিলে বেশ ছোটো ছোটো মিহি করে কাটাও হয়ে যাবে আর সবগুলো বেশ ভালোভাবে স্ন্যাক্সের মধ্যে মুখের মধ্যে পড়বে, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। আর একটা সেদ্ধ করে নেওয়া আলুকে একটু গ্রেটার দিয়ে এরকম গ্রেট করে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের আলু দিলেই হবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, তবে কিছু গুঁড়ো মশলা এখানে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দিচ্ছি স্বাদ মতো লবণ, একটি চা চামচের হাফ চামচ লবণ দিলেই হবে। আর অল্প একটু হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিতে হবে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়াতে টেস্টটা কিন্তু দারুণ চটপটা হবে। এগুলো যেমন মুচমুচে হয় তেমন ক্রাঞ্চি হয়, আর খেতেও কিন্তু দারুণ লাগে, ভীষণ চটপটা হয়। এখন সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবেন এগুলো খেতে কিন্তু তত ভালো হবে, যেমন ক্রাঞ্চি হবে তেমন টেস্টি হবে। আর মিশ্রণটা দেখুন এইরকম ঘনত্বের থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলাও করবেন না, আবার এর থেকে কিন্তু বেশি ঘন করবেন না। এর থেকে যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে এই স্ন্যাক্সগুলো কিন্তু বেশি শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। তাই এইরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা থাকবে।
এই রকম ঘনত্বের বানালে এগুলো কিন্তু ভীষণ ক্রাঞ্চি হবে, যেমন ক্রাঞ্চি তেমন টেস্টি আর ভীষণ চটপটা একটা স্বাদ হয়। দই ও সুজি দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য তেলটাকে প্রথমেই বেশ মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে এক হাতা করে ব্যাটার দিয়ে প্রায় দু মিনিট মতন অপেক্ষা করবেন, দেখবেন একটা সাইড বেশ সুন্দর হয়ে যাবে। যখন একটা সাইডের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন অপর সাইডটাকে উল্টে দিতে হবে। আর এগুলো তেলে দেওয়ার পরে বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এগুলো ভীষণ ক্রাঞ্চি হবে, ভীষণ ক্রিস্পি হয় আর ভীষণ টেস্টি হয়। একটু সময় নিয়ে তার জন্য ভাজতে হবে। যেহেতু এর মধ্যে টক দই এবং ময়দা ও সুজি দেওয়া আছে, তাই ভাজতে একটু সময় লাগবে। প্রথমে তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো একটু নরম লাগবে, মনে হবে যে এগুলো ক্রাঞ্চি হবে না, কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ভেজে দেখুন বেশ ক্রাঞ্চি হবে। একটু এপিট ওপিট লাল লাল করে সময় নিয়ে ভাজতে হবে আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে ভাজলে বেশ সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে যাবে গোল্ডেন ব্রাউন হয়ে, আর এগুলো ভীষণ ক্রাঞ্চি হবে। তার জন্য গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু কালার তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভাজার পরে আবার এগুলো নরম হয়ে যাবে। তাই বেশিক্ষণ যাতে মুচমুচে থাকে তার জন্য মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। যখন দেখবেন যে এইরকম বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তারপরে এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। একটি ছান্তার সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দেবেন। এর যে অতিরিক্ত তেলটা দেখবেন তা সোপ করে যাবে। এখন একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। একবার না খেলে বুঝতেই পারবেন না এটা এতটাই টেস্টি হয়। ভীষণ ক্রাঞ্চি হবে আর ভীষণ টেস্টি হবে, একটা চটপটা ইউনিক একটা স্বাদ, খেতে কিন্তু দারুণ লাগে। অল্প একটু কাসুন্দি এবং টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে দেখতে পারেন, খেতে আরও ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরের রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।